হুজুর আমার বউ ভালো, আমার পছন্দ না, এখন আমি কি করব? তোর বিবিকে কুত্তা মুতছে, তোর চোখের মধ্যে কুত্তা রায় মুতেস, তোর চোখ অন্যদিকে গেছে, তুই লেখছত নিজে ভালো, তুই ভাবিরে কেন ভালোবাসবি না? তুই সব সময় ভাবিরে ভালোবাসবি। আল্লাহ সংসারটা তুমি টিকাও। হাতে কিন্তু সত্য কথা লেখছে, ওই চোখ তো বেয়াদব, বুঝছি, চোখ ওই হিমুর দিকে চাই রে, কিতা করবে এতে এত খারাপ বেড়া রে। এই জন্য আল্লাহ এখানে শাটার লাগাইছে, ট্রাফিক সিগন্যাল। কি লাগাইছে? ওয়ালিয়াক ফালিয়াক দুধ না, হ্যাঁ মানে আবসারিহিন না, তারা যাতে তাদের চোখ অবনত রাখে, দেখলে ভালো লাগে। আসলে ব্যাগ এক রকমের মানুষ, ঠিক কি না? ঠিক রে? আল্লাহ আমার প্রিয় ভাইকে কবুল করো, ভাই সত্য কথা বলছে। তিন নম্বর প্রশ্ন। চার নম্বর প্রশ্ন, এই অপছন্দনীয় স্বামীর সাথে বিয়ে হলে করণীয় কি? না, এই জিনিসটা আপনারা খেয়াল রাখবেন। মেয়ের মেয়েকে স্বামীটারে দেখতে দিবেন, তারও একটা চয়েস আছে। আপনি মাল পাইছেন আমেরিকার পোলার কাছে দিয়ে লেছেন, সোহেল ভাইয়ের কাছে দিয়ে লেছেন, অস্ট্রেলিয়া মাল আছে, হরিল্লাই জ্যাঠ্য সরগল্লাই স্বর্ণ দশ ভরি দিয়ে লেছে, সিস্টেমের চাপে ফেলাছে। মাইয়ারও একটু মনটা নেবেন, বলে মা সোহেল অনেক ভালো মানুষ, অনেক ভালো মানুষ। এইভাবে দুই চার দিন তারা বুঝাইবেন। যদি তার মনের ভিতরে অন্য কেউ থাকে সেটাও ইন্টারভিউ নিয়ে কথাটা আউট করবেন, বুঝাইবেন। কিন্তু মনের মিল না হলে অসুবিধা, বিয়া টেকে না। বিয়া আবার যুবকেরা তো খুশি, কত তাইলে তো এবার প্রেম করতে সুবিধা। সোরা তুই সিটিং বাইরের মতো করি গো, তুই সিটিং হাত খোল, বাইরে হাত দিকে দিয়া আর দেয়া, তুই সিটিং, এগুলো করা যাবে না। তো এটা তাদের যাতে সয়েজ হয়, স্বামীরও যাতে, স্বামীকেও যাতে ওয়াইফে পছন্দ করে, আর ওয়াইফও যাতে স্বামীকে পছন্দ করে। ইয়েস বস, করব। একটা প্রশ্ন এসেছে, হুজুর আমার বউ আমার সাথে এত বেশি খারাপ ব্যবহার করে, আমি টিকতে না পেরে একটা থাপ্পড় দেই, এখন এটা কি আমার ঠিক হয়েছে? একটু বলে দেন। বউকে এত বেশি ব্যবহার, এত বেশি খারাপ ব্যবহার কি তা যেন না করে। আচ্ছা শোনেন, বউরে থাপড় দিছেন এটা গুনাহ হবে না, হালকা মায়ের জায়েজ আছে, হেতেরে কোল বালিশ দিয়ে ফিরাইবেন, তবে ফেসে মারুন যেত না, এদের গুঁসাই না খাটান যেত না, না কান চোকা চোকা অন্য অন্য বিয়ে দন লাগবে তো, গুঁসাই চোখ খুলিয়েন না, হালকা মায়ের জায়েজ আছে, নবীজি বলছে। আবার মায়ের আদব শিখে ফেললে বুঝাইবেন আগে, সুন্দর করে ওয়াজ নসিহত করবেন, বুঝাইবেন হেতিরে। আরো এক কাছে মায়ের দন জায়েজ আছে, হালকা মায়ের, এটা বলন যেত না, এটা ফোনে বলে দিম তো করে। মা বোনের এটা শুনিয়েন না। আর অনেক মহিলারা আছে কিছু মার খাইবার অভ্যাস আছে, ওই হেতে হত্তি দিন ভোরে আছে, ওই সর কাকড়া তো কৃষি কাজ টাজ করি এই আইতে আইতে বেলা দুইটা তিনটা বাজে, তাতে আইয়ে ভোরে আগে আছে, তো আজ যাইতে একটু দেরি হয়ে গেছে, ইতি ইতি কাজ করতে করতে আজ আর গোসল করি কুলানো, এতে গোসল না করে গোসল বাইরে করে মারবেন নি, মারলে মারেন না, মারেন না। কিল্লে তুই আজ এরকম করস কা? কয় জানি দা নসিব মাইর আছে, আই অন্য গোসল করি ন, আর নারে মারলে মারেন, একেবারে মার খেয়ে গোসল করি। কিছু মহিলা আছে মুখের দুস্তি চাষা খায়, কথা ঠিক কিনা? কি কারণে? মহিলাদের মুখে দাঁত নাই, কি কারণে চাষা খায়? সোবার কারণে। কি কারণে? এটা আরো কথা আছে। ইয়াসিন ভাই বসেন, দুই মিনিটে শেষ। তিন দুই।